আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম, আর আজকে দেখাবো কিভাবে আমার সীমা আপু মাছ ধরতেছে।
হ্যাঁ,
এই যে এখানে এটা হচ্ছে সীমা আপুদের পুকুর। সীমা আপু হচ্ছে আমার মেঝো মামার বড় মেয়ে। আর এই যে দেখেন, এই যে মাছগুলো দেখতেছেন, সেখানে হচ্ছে আপু হচ্ছে খাবার দিচ্ছে। খাবার দেওয়ার পরে মাছগুলো ভেসে উঠছে আর কি।
উঠছে তো।
তো আসলে আমি তখন ভিডিওটা ঠিকমতো করতে পারিনি, মাছগুলো দেখাতে পারিনি, অল্প হয়তো আপনারা বুঝতে পেরেছেন। কত বড় পুকুর দেখেন, যদিও এখন শুকনার সময় তো ওই জন্য আর কি পানি একটু কম। এটা হচ্ছে আপুদের নতুন বাড়ি, যার কারণে এখনো অনেক কাজ বাকি আছে পুকুরের, যেমন পুকুর কাটাতে হবে, তারপর হচ্ছে পুকুরের যে ঘাটগুলো এখনো বাঁধানো হয়নি, এগুলো হয়তো আস্তে আস্তে মামা করবে।
দেন।
আর এদিকে হচ্ছে আমার সীমা আপু মাছ ধরা শুরু করে দিয়েছে। সীমা আপু আমাকে বলেছে, আচ্ছা তুই ভিডিও কর, কিন্তু আমাকে যেন না দেখা যায়। তো আমি এই কারণে হচ্ছে আপুকে আমি নেইনি। দেখেন কি সুন্দর করে মাছ মানে ধরার চেষ্টা করতেছে। আমি জীবনে হয়তো পারবো না, আমার দেখেই খুব শান্তি লাগতেছে সত্যি কথা বলতে। এবার আপু এদিক থেকে ওই পাশটাতে গেছে, মানে অপর অপর দিকে। দূর থেকে আমি আর তার পিছন পিছন যাইনি, আমি এদিক থেকে ভিডিওটা নিচ্ছি। সে একটু ভুল করেছিল, কারণ হচ্ছে যখন উনি খাবার দিছিল তখনই নাকি আপু বলল যে তখনই নাকি জালটা ফেলা দরকার ছিল, কারণ মাছকে খাবার দেওয়ার সাথে সাথে ওরা সবাই চলে গেছে। দেখেছেন কিভাবে জাল ফেলতে হয়, অসাধারণ না বলেন? গ্রামের মানুষ সবাই সবকিছু পারে, সব মেয়েরা সাঁতার কাটতে পারে, সব মেয়েরাই মাছ ধরতে পারে, মানে মেয়েরাও হচ্ছে ছেলেদের চাইতে বেশি কাজ করতে পারে। মেয়েরা মুরগি পালে, মেয়েরা হাঁস পালে, মেয়েরা মাছ ধরতে পারে, বাচ্চা কাচ্চাও পালে, মানে একটা মেয়ে কি না পারে বলেন।
উঠছে,
এই একটা খাওয়াই দেবো।
যাই হোক, এবারে হয়তো মাছ উঠবে,
বাদ দেন
দিছিল তো।
এতক্ষণ কোনো মাছ ওঠেনি, আশা করছি এবারে হয়তো মাছ উঠবে। তো ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে বলেন, একটু নিচে কমেন্ট করে যাবেন সবাই।
ওই যে উঠছে তো।
আর আপনারা কে কে মাছ ধরতে পারেন এভাবে?
হ্যাঁ।
আমি জানি আপনারা অনেকেই পারেন। দেখেন এই যে মাছ উঠে গেছে,
দুইটাই তো মানুষ হয়ে যাইবে আজকে একদিন।
জাপানি পুডি উঠছে, যাও খেতে ভালোই উঠছে।
বড় বড় তো। তা আম্মুরে দিছিলেন না রে?
অতঃপর দুইটা মাছ উঠলো,
হুম।
কি সুন্দর না বলেন?